চেয়ারম্যান হিসাবে আমি এখানে ভিজিট এসেছি, সরকারি ভিজিট এটা। তাই রেলের দপ্তরের লোকরা আমার কাছে এসছে, জেনারেল ম্যানেজার, ডিআরএম তারা আমার সঙ্গে এসছে, কমার্শিয়াল ম্যানেজার তারা আমার সঙ্গে এসছে, কারণ এটা সরকারি প্রোগ্রাম, এটা কোনো পার্টির প্রোগ্রাম নয়। পার্টির প্রোগ্রাম হলে তাহলে রেলওয়ে দপ্তর তো আমার না, রেলওয়ে দপ্তর বিজেপির মন্ত্রী, তার মন্ত্রকের লোক কেন আমার সঙ্গে আসবে? কারণ এটা একটা ব্যবস্থা, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তার আমি চেয়ারম্যান, সেই চেয়ারম্যান হিসাবে তারা আমার কাছে আসতে বাধ্য, তাই তারা এসছে।
দেখাচ্ছে এটা কি?
কারা গরু ছাগল কোথা কি করছে আমার তো জানা নাই। কে কোথাকার গরু ছাগল পুষছে আমি কি করবো জানি না তো, কি করবো, কোথায় ছিল জানতে না।
কোথায় ছিল এতদিন? কোথায় ছিল?
আমি তো সে সরকারি কাজে রে ভাই।
আজকে অধীর চৌধুরী পিএসসির চেয়ারম্যান হিসেবে বলছেন উনি গিয়েছিলেন আর গরু ছাগলেরা বিক্ষোভ দেখিয়েছে। অধীর চৌধুরীকে আপনারাও প্রশ্ন করুন যে ওনার সঙ্গে জয়ন্ত দাস আর মনোজ চক্রবর্তী গেছে, তারাও গরু ছাগল? তাও তো কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। উনি কোন মুখে বলেন যে আমি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আসেননি? আগে নিজের দলকে সামলান। আরে আপনার দলের দুমুখ নীতির জন্য তো আপনার এখানকার নেতা কৌস্তভ কংগ্রেস ছেড়েছে, আর আপনি ওখানে নাচতে নাচতে যাচ্ছেন মোদিজির তৈরি ব্রিজ উদ্বোধন করার জন্য, ফুটেজ খাওয়ার জন্য। আপনার তো লজ্জা পাওয়া উচিত। আপনি তো নির্লজ্জ, সেই কারণে আজকে গেছেন। আপনি রেল প্রতিমন্ত্রী ছিলেন, তখন রেল ব্রিজ বানাতে পারেননি, তখন রেলের সমস্যা মেটাতে পারেননি। আজকে অশ্বিনী বৈষ্ণবজি, প্রধানমন্ত্রী মোদিজি যখন আজকে বিজেপি বিধায়কের ডাকে সাড়া দিয়ে সেখানে সমস্যার সমাধান করে রেল চালাতে চলেছে, তখন আপনি ফুটেজ নেওয়ার জন্য এই 2 মাসের মধ্যে তিনবার নিয়ে চলে আসছেন জিএমকে, ডিআরএমকে। কোথায় ছিলেন? 2019 সাল থেকেই তো পিএসসির চেয়ারম্যান হয়েছেন। কেন 22 পর্যন্ত একবারও যাননি ওই ব্রিজ পরিদর্শনে? কেন আপনি রেল প্রতিমন্ত্রী হয়ে সমস্যার সমাধান করেননি? এখন ভোট এসেছে, ভোটে জিততে হবে, তাই ফুটেজের দরকার, সে কারণে আপনি গেছেন। পিএসসি চেয়ারম্যান হিসেবে তো অনেক জায়গায় যেতে পারেন, শুধুমাত্র মুর্শিদাবাদের রেল ব্রিজ দেখতে যেতে হয় কেন আপনার? অনেক তো দায়িত্ব রয়েছে আপনার। আজকে আপনি ব্যাংকে যেতে পারেন, আপনি পোস্ট অফিস যেতে পারেন, সেরিকালচার যেতে পারেন, অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। আপনাকে শুধু বারবার নসিপুর রেল ব্রিজ দেখতে যেতে হয় কেন?